অবশেষে নিজেকে টাকার কাছে বিক্রি করে দিয়েছি। বিক্রি করে দিয়েছি বলতে নিজেকে বিক্রি করতে বাধ্য হয়েছি, কারণ জীবনে এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছি যেখানে টাকার কারণে নিজের ভালোবাসার মানুষটিকেও আজ হারিয়ে ফেলেছি। হ্যাঁ, আজ আমি আমার নিজেকে টাকার কাছে বিক্রি করে দিয়েছি। বিক্রি করে দিয়েছি আমার হাসি, বিক্রি করে দিয়েছি আমি যাকে ভালোবাসি, বিক্রি করে দিয়েছি আমার শখ, বিক্রি করে দিয়েছি আমার কৈশোর, বিক্রি করে দিয়েছি বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া, সেই হই হুল্লা। কারণ আমার এই ছোট্ট জীবনে একটা জিনিস শিখে গেছি, এই পৃথিবীতে টাকার চাইতে কোনো সম্পর্কই উত্তম নয়, সেটা হোক বন্ধুদের সম্পর্ক কিংবা ভালোবাসার। কেননা এই শহরে টাকার জন্য গাদ্দারি হয়, আর ভালোবাসাটাও সেটা টাকার কাছে বিক্রি হয়ে যায়। হ্যাঁ, আমি জানি হয়তোবা টাকা হলেই সবকিছু ফিরে পাওয়া যাবে না, কিন্তু এটাও জানি টাকা না থাকলে কোনো কিছুই নিজের হয়ে থাকে না। বিশ্বাস করো, নিঃশ্বাস যদি থাকে, লাইফে এত টাকা কামাবো, মানুষ বলে উঠবে ছেলেটার মাঝে সত্যিই কিছু আছে। হ্যাঁ, আজ যে এই টাকার কাছে নিজেকে বিক্রি করে দিয়েছি, একদিন শুধু নিজেকে না, নিজের পছন্দের সব জিনিসগুলোকেও কিনে নিব। কারণ আমার এই ছোট্ট জীবনে টাকার জন্য অনেক কিছু হারিয়েছি, আর এটাও শিখে গেছি যে
If you have money, then world will be your.